শুনতে একটু অদ্ভুত মনে হলেও আমেরিকান ব্যাংকস Collapse করেছে। American Metropolitan Capital and Trust Bank যেটা আছে সেটা কলাপস করেছে। তার কারণ হিসেবে দেখা যাচ্ছে যে আর্থিক অসক্ষমতা এবং হচ্ছে পর্যাপ্ত মূলধনের অভাব। সব আমানত এবং কিছু কার্যক্রম ফার্স্ট ইন্ডিপেন্ডেন্ট ব্যাংকের ওপর ন্যস্ত করা হয়েছে। তো এর ফলে আমেরিকান ডলারে তো নিশ্চিত যে কিছুটা হলেও প্রভাব পড়বে। আমেরিকান ডলারের মান এমনিতেই কমছে, তার মধ্যে আবার যদি ব্যাংকস কলাপস করে তাহলে তার মানটা আগের তুলনায় আরো অনেক বেশি কমে আসবে। তারপর হচ্ছে যে বিদেশি বিনিয়োগকারী আছে, বিনিয়োগকারীদের আস্থাটাও কিছুটা কমতে পারে। তাদের যে স্থানীয় ব্যবসায়ীরা আছে সেইখানকার সেই ব্যবসায়ীদের আস্থা প্লাস হচ্ছে সেখান থেকে আমানত উঠিয়ে নেওয়ার মতো একটা প্রবণতা দেখা যাবে। যেমনটা বাংলাদেশের যে কিছুদিন আগে যে ব্যাংকগুলোতে যে অবস্থা হয়েছিল যে সবাই ব্যাংকে যাচ্ছে টাকা আনার জন্য, টাকা নাই, তো এরকম অবস্থা হচ্ছে ওই ব্যাংকটাতে। তো এটা খুবই কনসার্নের একটা বিষয়, যেহেতু বর্তমান সময়ে আমেরিকা খুবই সংকটাপন্ন একটা অবস্থা দিয়ে যাচ্ছে, ইরানের সাথে যুদ্ধ আর বিভিন্ন ইস্যুতে। তো এই বিষয়গুলো নিয়ে আসলে আমেরিকা খুবই ভাববে।